এবারে এলিয়ন না, প্রিমিও না, ওল্ড শেপ না, নিউ শেপও না, সরাসরি এক্সিও, তাও আবার old shape Axio. Old shape এক্সিওতে common common অনেক কিছু কমপ্লেন আছে, ওই নিয়ে কথা বলবো। তার আগে খেয়াল করে দেখুন, এই হচ্ছে স্মার্ট কার্ড, আমি রেখেছি একটা দেখানোর জন্য। স্মার্ট কার্ড প্রথম মালিকের ব্যবহার করা স্মার্ট কার্ড এখানে আছে। কারণ হচ্ছে যেহেতু ছবি নেই, ছবি নেই কারণ কি জানেন তো? দুটো কারণ হতে পারে, সরাসরি কোম্পানি মালিক হতে পারে, অথবা এরকম ব্যাংকের সাথে হায়ার পারচেজ থাকতে পারে। দেখুন তো, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক আর পারভিন আফসানা, একজন ভদ্র মহিলার নামে গাড়ি, এবং সাথে একটা ব্যাংকের কিন্তু হায়ার পারচেস ছিল, লোন ক্লিয়ারেন্স হয়ে গেছে। এবং এই সেই গাড়ি যেটা আমি বসুন্ধরা থেকে পারচেস করেছিলাম, কেনার দিন ওই বাসা থেকে ভিডিও শুরু করেছি, আপনারা দেখেছিলেন ভিডিওটা। সো এই জন্য খেয়াল করে দেখুন, স্মার্ট কার্ড দেখালাম, ফিটনেসে দেখুন মডেল দেওয়া আছে দুই হাজার দশের একটা মডেল, আর এক্সপায়ারটা হচ্ছে একত্রিশে পাঁচ দুই হাজার চব্বিশ, অর্থাৎ কাগজ পাচ্ছেন আমার কাছ থেকে পুরো এক বছর ফিটনেস, দুই বছর ফিটনেস পাচ্ছেন। কারণ আপনারা জানেন তো MotorCar কখনোই রানিং কেন আগামী দুই মাসের মেয়াদে কাগজ থাকলে সেভাবে আপনাদেরকে হ্যান্ড ওভারটা করে না। সো এখানে খেয়াল করে দেখুন, কালারটা সিলভার দেওয়া আছে, সিসিটা হচ্ছে পনেরোশো এবং আরো সংখ্যা হচ্ছে পাঁচ। আর এই হচ্ছে গাড়ির ট্যাক্স টোকেনের কপি, সূত্র হচ্ছে রেজিস্ট্রেশনের ডেট তেরো এপ্রিল দুই হাজার পনেরো হচ্ছে রেজিস্ট্রেশন, আর এক্সপায়ারটা হচ্ছে তেরো এপ্রিল দুই হাজার চব্বিশ। খুব ভালো না? বেশি বেশি ভালো। ট্যাক্স টোকেন ফিটনেস দুটোই পুরো এক বছর দু বছর করে পাচ্ছেন আমাদের কাছ থেকে। আর ড্যাশবোর্ডে মাইলেজ দেখবেন তো, আগে একটু বলে নেই, এটা কিন্তু তেলে ইউজ করা একটা গাড়ি, প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ইউজ করা, যে গাড়িটাতে এখন পর্যন্ত কোনো কিছু চেঞ্জ করা হয়নি, প্রত্যেকটা জিনিস এখনো গাড়ির সাথে গুলো আছে। মাইলেজটা খেয়াল করে দেখেন এবার, বাষট্টি হাজার দুইশো তিয়াত্তর কিলোমিটার। যেদিন আমি কিনেছি সেদিন ওই বসুন্ধরা থেকে কিন্তু আপনাদেরকে মাইলেজটা আমি দেখিয়েছিলাম, যে মাইলেজটা ছিল হচ্ছে সাতষট্টি হাজার দুইশো তিয়াত্তর কিলোমিটার। জাজমেন্ট আপনার কাছে, দেখবেন আপনি, কিনবেন আপনি, বুঝবেন আপনি। তারপরে MotorCar সবসময় আপনাদেরকে সাপোর্ট দিয়েই যাচ্ছে, বলেই যাচ্ছে, ভালো মন্দ খারাপ সবকিছু মিলে কিন্তু MotorCar সেগমেন্ট সবসময় থাকে, আপনাদের জন্য কিন্তু থাকে। একটা গাড়িতে কত রকম কত কিছু থাকে, কত রকম কত কিছু চেঞ্জ থাকে, চাইনিজ মালের অভাব নাই, গ্রিল থেকে শুরু করে লাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে এমনকি ওই স্টিকারগুলো পর্যন্ত আপনি বাংলা মোটরের নতুন গ্লাস কিনতে পারবেন, সেই স্টিকারগুলো ওইভাবেই আছে, পাওয়া যাচ্ছে। বিএটি স্টিকার পর্যন্ত পাওয়া যায়, এমনও কিন্তু আছে জায়গা, অনেক জায়গা আছে না পাওয়া যায়। সেই জায়গাটা দাঁড়িয়ে MotorCar কিন্তু আপনাদের একটা অথেন্টিক দেখানোর চেষ্টা করতেছে, একটা জিনিস অরিজিনালিটি বোঝানোর চেষ্টা করতেছে। আমরা যা পাচ্ছি তেলের গাড়ি বিশেষ করে, অনেক সময় সিএনজি বা এলপিজি গাড়িও কিন্তু পাই, কম মাইলেজ গাড়িগুলো থাকে, এরকম ঠিক সে আমার অবস্থায় আছে। দেখছিলেন Toyota Axio old shape দুই হাজার দশে একটা মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন, গাড়িটা প্রথম মালিকের ব্যবহার করা এবং গাড়িটা শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা। আমরা এটা পুরো একটা জিনিস আর একটু কাছ থেকে এখন দেখাবো, তার আগে দেখাচ্ছি, এর আগে আপনারা দেখেছিলেন আমি প্রথম কমেন্টসে আমাদের কেনা ভিডিওটা আপনাকে দিয়ে দিব। সেখানে দেখুন লাইটগুলো খুব ঘোলাটে রকম ছিল, বেশ কিছু দাগ ছিল, এই পাশে দাগ ছিল, এ পাশে দাগ ছিল, বেশ ময়লা ছিল। আমরা কিন্তু অনেক কিছু চেঞ্জ করে ফেলেছি, পরিষ্কার করে ফেলেছি, তো দাগগুলো কি রিকভার করে ফেলেছি। পুরো গাড়িকে দেখুন ঘুরিয়ে একটা কিন্তু টাচ আপ কিন্তু করা হয়েছে, দেখুন এই দেখুন পুরো গাড়িটা ঘুরিয়ে কিন্তু একটা টাচ আপ করা হয়েছে। এখানে কোথাও কিন্তু কোনো আপনি কোনো কালার কোনো চেঞ্জ করতে পারছেন না।
যে কালার ছিল সিলভার, সেই কালারটা কিন্তু আবার এসেছে। এবং প্রত্যেকটা অ্যালাইনমেন্ট কাছ থেকে দেখে দেখুন তো, এই দেখুন প্রত্যেকটা অ্যালাইনমেন্ট একদম অ্যাকুরেট শেপে কিন্তু এখন আছে। এই অ্যালাইনমেন্টে কোনো চেঞ্জ কিন্তু একদমই নেই, খুবই চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখন আছে। দেখে ভালো লাগবে যারা পছন্দ করছেন, যারা জানেন যে মোটর গাড়ি একটা ভালো গাড়ি থাকে, একটা গুড কোয়ালিটি গাড়ি থাকে এবং মোটর একটা কোয়ালিটি সার্ভিস সবসময় দিয়ে এসেছে আপনাদের জন্য। আমাদের কালেকশন সবসময় ঠিক তেমনটাই সবসময় থাকবে। আমরা প্রত্যেক একটু কাছ থেকে দেখে নেবো, দেখলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন। গাড়ির সাথে হেডলাইট দেখুন কাছ থেকে, এই হচ্ছে গাড়ির সাথে হেডলাইট। এখানে কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই। এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থায় আছে। পাশাপাশি এ পাশে লাইটটা খেয়াল করে দেখুন, এটা কিন্তু গাড়ির সাথে লাইটটা এখন আছে। এখানে খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। এখানেও কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই। আমি এবার একটু ভেতরটা আপনাকে দেখাই, দেখলে বুঝতে পারবেন। ভেতরে কিন্তু স্পষ্ট করে কইটো দেখুন, এই জায়গায় জায়গাটায় কইটো কথাটা স্পষ্ট লেখা আছে, এখানেও লেখা আছে। পাশাপাশি এ পাশে লাইটটা খেয়াল করে দেখুন, এখানে কিন্তু খুব স্পষ্ট করে কইটো কথা কিন্তু এখন পর্যন্ত লেখা আছে। আরো দেখাচ্ছি, এই যে লাইটের খুঁটিগুলো দেখুন তো কাছ থেকে, খুঁটিতে কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো কিছু আছে? যেটা হয় প্লাস্টিকের এই লাইটগুলো কিন্তু সবসময় মানুষ যদি ভেঙেও যায় অনেকে চেঞ্জ করেন না, এটা ওটাকে ঝালাই করে ফেলেন, হিট ঝালাই করে ফেলেন, তাহলে কিন্তু আবার লেগে যায় সেটা। মোটর কিন্তু সেই হিট ঝালাই চলে না, রিপেয়ার কখনো মোটর কারে হয় না, ফুল রিপ্লেসমেন্ট হয়। রিপ্লেসের ক্ষেত্রে আমরা কিন্তু সবসময় আপনাকে দেখি হচ্ছে রিকন্ডিশন হেডলাইট, অর্থাৎ গাড়ির সাথে লাইটগুলো আবার আপনাকে দেওয়ার চেষ্টা আমরা করি। ভালো আছে, গুড কন্ডিশন এখন পর্যন্ত আছে। আমরা সামনে গেটটা ঠিক আছে দেখুন, এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল এখন আছে। এখানে কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা, কোনো স্ক্র্যাচ, কোনো কিছু কিন্তু একদমই নেই, কোনো মেজো দাও কিন্তু কিছু নেই, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, বেশ ভালো কিন্তু এখন আছে। নাম্বার প্লেটটা দেখলে আরো বেশি ভালো লাগবে, কাছ থেকে দেখে দেখুন, এখানে কিন্তু কোথাও কোথাও কোনো আঁকা বাঁকা কিছু নেই, কোনো ট্যাপ খাওয়া, অ্যাক্সিডেন্ট করা কোনো কিছু কিন্তু একদমই নেই, চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখনো আছে। গাড়ির সাথে আমি ফগ লাইটটা পেয়েছি, যেটা একটা কালো ক্যাসিং এর উপরে আছে। দেখুন কাছ থেকে, এই হচ্ছে ফগ লাইট, এটা কালো ক্যাসিং উপরে এখন আছে, এখানে খুব সুন্দর ভালো আছে, ফ্রেশ আছে। এপাশে লাইটটি আছে, এটা কিন্তু বেশ ভালো আছে। দেখুন এখানেও কিন্তু কোনো চেঞ্জ কিছু নেই, এটা বেশ সুন্দর ফ্রেশ অবস্থা কিন্তু আছে, বেশ ভালো আছে। আর নিচে কিন্তু একটা এয়ার সার্কুলেশন থাকে, দেখুন এই দেখুন একটা এয়ার সার্কুলেশন, একটা জালি থাকে এখানে। যেটা হয় যে এই জালিগুলো ভাঙা থাকে জায়গাগুলোতে, এখানে ভাঙা কিছু নেই। পাশাপাশি এটা আমি এই পাশে দেখে দেখুন, এখানে কিন্তু ভাঙা কোনো কিছু নেই, চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখন পর্যন্ত আছে। দেখছিলেন তো একটা এক্সিও যে দশের একটা ওল্ড শেপ গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে আমি। রেজিস্ট্রেশন হচ্ছে বাংলাদেশে পনেরো সালে, প্রথম মালিকের ব্যবহার করা এবং শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করা একটা গাড়ি। এক্সিও গাড়িতে বেশ কিছু কমন কমপ্লেনের ভিতরে কমপ্লেন থাকে হচ্ছে ইঞ্জিন গিয়ার বক্স, একটা কমপ্লেন থাকে আপনাদের যে ইঞ্জিন গিয়ার বক্স নষ্ট হয়ে যায়, গিয়ার বক্স খুব দ্রুত চলে যায় এই ওল্ড শেপগুলোতে। আর একটা খুব কমন কমপ্লেন আছে যেটা এখানেও থাকবে, সেটা হচ্ছে ড্যাশবোর্ড। কমন একটা ইস্যু কিন্তু ড্যাশবোর্ড। সো এই দেখুন আমি ড্যাশবোর্ডে দেখাই, ড্যাশবোর্ডটা এটা কিন্তু গাড়ির সাথে ড্যাশবোর্ড। কিছু কিছু জায়গায় ব্যবহারের কারণে এই দেখুন এই জায়গায় ব্যবহার কিন্তু একটু মাত্র মাত্র একটা সামান্য ফাটা হয়েছে এখানে, এগুলো কিন্তু রেক্সিনে শুধু ফাটে, ভিতরে ড্যাশবোর্ড কিন্তু ফেটে যায় না হিটের কারণে। এই দেখুন রেক্সিনগুলো কিন্তু জায়গা জায়গায়, এই যে জায়গা জায়গায় কিন্তু একটা চিরের মধ্যে ধরেছে। আমি কিন্তু আপনাদেরকে অবশ্যই এই অবস্থায় ডেলিভারিটা দিব না, কারণ ম্যাক্সিমাম সময় আমাদের কিন্তু এটাকে একটা রেক্সিন নতুন কভার করে ফেলতে হয় এবং সেই কভারটা আর নষ্ট হয় না। জাপান থেকে যেটা আসে সেটা মানটা আসলে এতটা দুর্বল ছিল, ওল্ড শেপের প্রত্যেকটা গাড়ির ড্যাশবোর্ডে কিন্তু একটা চির কিন্তু ধরে যায়, যদি আমার কাছে না ধরে আপনার ঘরে গিয়ে ধরবে, মাস্ট ধরবেই। তো এটা কিন্তু এখন গাড়ির সাথে আছে, কিছু চেঞ্জ করতে হয়নি এখন পর্যন্ত।
আমরা যদি এবার সামনের গ্লাস কাছ থেকে দেখুন, এই হচ্ছে গাড়ির সামনের গ্লাসটা। আমি একটু একদম কোনা বেড়ে চলে আসি, এই হচ্ছে কোনার বিট, এখানে কিন্তু কোনো গ্যাপ কিছু নেই, এখানে গ্যাপ নেই। আমি একদম ওই কোণে চলে যাবো, দেখলে আপনি বুঝতে পারবেন। আমি দেখবো এই কোণার দিকে চলে যাই, দেখুন এই হচ্ছে কোনাটা, এখানে কিন্তু গ্যাপ কিছু নেই। এটাও খুব সুন্দর অ্যাটাচ আছে, এটা কিন্তু গাড়ির সাথে স্টক গ্লাসটা এখন পর্যন্ত আছে, কোনো চেঞ্জ কিন্তু কিছু নেই। দেখুন এই হচ্ছে সামনের গ্লাসটা, এখানে কোথাও কোনো কোনো স্টোন ভাঙা ফাটা কোনো কিছু, কোনো স্ক্র্যাচ কোনো কিছু একদমই নেই। আর এই দেখুন টোয়েন্টি সেভেন লেখা স্টিকারটা এখানে আছে, গাড়ির সাথে অরিজিনাল গ্লাসের স্টিকারটা এটা। আর মাঝখানে টু আছে এখানে, আর হচ্ছে বিআরটি স্টিকার, এটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে। অর্থাৎ চেঞ্জ কিছু নেই, কোথাও কোনো চেঞ্জ কিন্তু পরিবর্তন কোনো কিছু একদমই কিন্তু নেই। দেখছিলেন টয়োটা এক্সিও দশের একটা মডেল, যার রেজিস্ট্রেশন দু হাজার পনেরো সালে, শুরু থেকে এখন পর্যন্ত শুধুমাত্র তেলে ব্যবহার করে একটা ফ্রেশ গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এবার একটু ইঞ্জিন রুমটার কাছ থেকে দেখে নেবো, যেহেতু ফ্রন্ট সাইডে আমরা আছি, তো দেখলে আপনাদের ভালো লাগবে। ওই যে বললাম তেলে যেহেতু ইউজ করা গাড়িটা, তো গাড়িটাতে এখন পর্যন্ত কিন্তু মেজর কোনো কাজ করানো হয়নি। আপনি স্টক ইঞ্জিন পাচ্ছেন, স্টক গিয়ার বক্সের উপরে এখনো আছে, বেশ স্মুথ কিন্তু চলছে। এক্সিওতে গিয়ার বক্সের ইস্যুস হয়, আপনি যেহেতু সিভিটি গিয়ার, বাংলাদেশের প্রথম সিভিটি গিয়ার ইন্ট্রোডিউস হচ্ছে এক্সিও দিয়ে ছয় সালের জুলাই মাস থেকে। তো এই ছয় সালের জুলাই মাস থেকে যখন এক্সিও আমাদের কাছে প্রথম আসে সিভিটি নিয়ে, তখন আমরা এটাতে ইউজ টু না, আমরা এটা কিভাবে চালাতে হবে, কিভাবে মেনটেন করতে হবে, আমরা এইটটি কেন নাইনটি পার্সেন্ট লোক আমরা জানি না, তখনও জানি না, এখনও অনেকে জানি না। সো এটা একটা সফিস্টিক গিয়ার বক্স, সফিস্টিক একটা ইঞ্জিন, যেহেতু একটা বাজেট ওরিয়েন্টেড গাড়ি এটা, তো এটাকে যদি আপনি যত্ন করে ব্যবহার করেন এর লাস্টিং অনেক ভালো, অনেক মার্ভেলাস কিন্তু সবসময় থাকে। সো দেখুন এটা কিন্তু গাড়ির সাথে স্টক ইঞ্জিন দেখাচ্ছিলাম, স্টক গিয়ার বক্সটা এখনো আছে, যেখানে মেজর কোনো কাজ এখন পর্যন্ত করানোর প্রয়োজন হয়নি, যেহেতু গাড়ি তেলে চলেছে তাই কিন্তু এখনো প্রয়োজন হয়নি। সো দেখুন এটা কিন্তু এই যে আমি সিভিটিতে দেখি কাছ থেকে, এই দেখুন সিভিটি জায়গা দেখা যাচ্ছে, আপনারা বুঝতে পারছেন কিনা, এই যে সিভিটি গিয়ার বক্সের জায়গাটা এখানে, কারণ এখানে মাল্টি থাকলে একটা গেজ থাকতো ঠিক এরকম। এত পুরনো গাড়িতে দেখুন একটা হিট প্রুফ কভার, এটা কিন্তু গাড়ির সাথে হিট প্রুফ কভারটা ভালো লাগলো। আমি সবসময় বলি যে এই হিট প্রুফ কভারটা কিন্তু আপনি চাইলে লোকাল মার্কেট থেকে শুধু এই হিট প্রুফ কভার কিনতে কখনই পারবেন না। আপনি হিট প্রুফ কভার কিনতে হলে অবশ্যই অবশ্যই বনাট সহ কিনতে হবে। সেটা এখনো ভালো আছে। আমার যেটা হয় টেম্পার চলে যায়, টেম্পার কিছু যায়নি এখন, কিছু জায়গায় লুজ ফিটিং আছে, আমাগুলো ফিটিং করে দিতে হবে আপনাদের জন্য। এবার আসুন আমরা একটু অ্যাক্সিডেন্ট স্টিকারগুলোর কাছ থেকে দেখে নিই। দেখুন এই হচ্ছে মার্কেটের ভেতরে পার্টটা, এখানে কিন্তু দেখো রঙের কোনো কাজ করানো হয়নি, ওয়াশ করা হয়েছে, আমি ওয়াশ করেছি, ওয়াশের কারণে কিছু জায়গায় কিন্তু রং উঠেছে, এখানে ময়লা ছিল, ডার্ক ছিল, তো এগুলো কিন্তু ওয়াশে আপনার চলে গেছে। আপনারা মিলিয়ে দেখবেন, সিমিলার দেখবেন, কারণ সেম ভিডিও কিন্তু আমি কেনার সময় করেছি, তখন একটা ভিউ আছে ডিফারেন্ট, এখন একটা ভিউ কিন্তু আরেকটা ডিফারেন্ট ভিউ পাচ্ছেন। তো আমি এখন ক্লিন করার পরে রেডি করার পর আপনাদেরকে আবার দেখাচ্ছি। ভেতর পোর্শনের কাছে দেখুন সুন্দর ফ্রেশ অবস্থা এখনো আছে। আর এই হচ্ছে সামনে মার্শালটা কাছে দেখুন, মার্শাল একদম সুন্দর এলিমেন্টের উপর আছে, এখানে কোথাও কোনো চেঞ্জ, কোনো জায়গায় কোনো নষ্ট, ভাঙা ফাটা, রং উঠে যাওয়া, এই যে দেখুন রং উঠে গেছে এখান থেকে, এখানে রং উঠে গেছে, এখানে রং উঠে গেছে। তো এই জায়গাগুলো কিন্তু কখনো কিন্তু ডেন্ট পেন্ট কিছু করানো হয় না। আর এই হচ্ছে মার্কেটের এই পাশের ভিতর পার্টটা দেখুন কাছ থেকে, এরকম সুন্দর ফ্রেশ অবস্থা আছে, এখানেও কিন্তু কোনো চেঞ্জ একদম মানে প্রত্যেকটা ভাষা একদম অ্যাকুরেট উপরে এখন আছে। একটা জিনিস আমার ভালো লাগলো যে এই ক্যাপটা অনেক সময় পাওয়া যায় না, যদি কোনো নেসের কোনো কাজ এখন আর নাই, বাট এই ক্যাপটা কিন্তু এখনো আগেরটা আছে। দেখুন এখানে ক্যাপটা ছিল, ভালো আছে। গাড়িটার পেছন সাইডটা দেখাবো বলে আমি ঘুরালাম, ঘুরের দিকে ধরা খেলো সিবি জয়েন্ট চেঞ্জ করতে হবে, সিবি জয়েন্ট ক্যাট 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 শব্দ আসতেছে। আর একটা জিনিস আমি দেখাই, দেখুন এটা কিন্তু আমি লাগাইনি, এটা কিন্তু ইউজারের।
সো এটা কিন্তু অ্যানিমেশনটা মুভ করে। সো ব্যাকলাইট পোর্শনে চলে যাবো, কারণ ওই যে আমি বলেছিলাম যে এটা তেলের একটা গাড়ি, সো ব্যাকলাইটটা খোলাটা ভুল হয়েছে। আমি একটু আগে লাইটগুলো দেখাই দিই কাছ থেকে। গাড়ির সাথে ব্যাকলাইট দেখুন, গাড়ির সাথে দুটো ব্যাকলাইট, কিন্তু এখানে কোনো চেঞ্জ কিন্তু কিছু পাবেন না। খেয়াল করে দেখুন, আমি কাছ থেকে দেখাবো এবার। রিকন্ডিশন লাইট, গাড়ির সাথে লাইটগুলো এখন আছে, কোথাও কোথাও কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। লাইক এই দেখুন ব্যাকলাইটগুলো খুব সুন্দর ফ্রেশ, কিন্তু কোনো ভাঙা ফাটা কোনো কিছু একদমই নেই। আমি এক্সিও মনোগ্রামটা ধরলাম। এরপর যদি আমি এপাশে ব্যাকলাইট ধরি, দেখুন এখানে কাছ থেকে দেখুন তো, এটা খুব সুন্দর ফ্রেশ অবস্থা আছে। এখানেও কোথাও কোনো কোনো ভাঙা ফাটা কোনো স্ক্র্যাচ কোনো কিছু কিন্তু একদমই নেই। এখানেও খুব স্পষ্ট করে কইটো কথা লেখা আছে, স্পটে দেখে একদম দেখে দেখলে বুঝতে পারবেন। পরে আসলে দেখানো জিনিসটা মনে থাকে না আমাদের, দেখানো হয় না। বলেছি না শুরু থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা জিনিস এখন গাড়ির সাথে গুলো আছে, এটাও কিন্তু ঠিক তাই। এই দেখুন, এই যে এই জায়গাটাতে স্পষ্ট করে দেখুন কইটো কথা লেখা আছে, এখানে কইটো লেখা আছে। একইভাবে দেখুন এপাশে, এপাশে কিন্তু কইটো লেখা আছে। এবং এই লাইটেও কোথাও কোনো জায়গায় কিন্তু কোনো খুঁটিতে কোনো ভাঙা ফাটা কোনো কিছু কিন্তু একদমই নেই। দেখুন একদম ফ্রেশ একটা লাইটের খুঁটি, এখানে কোনো ভাঙা কিছু নেই। একইভাবে এপাশে দেখা দেখুন, এখানে কিন্তু ফ্রেশ একটা খুঁটি, কিন্তু এখানে কিন্তু ভাঙা কোনো কিছু একদমই নেই। চমৎকার ফ্রেশ অবস্থায় গাড়িটা এখন পর্যন্ত আছে। তেলের গাড়ি, শুধুমাত্র তেলে ব্যবহার করা গাড়ি, এগুলো আসলে খুব যত্নে থাকে গাড়িগুলো। যিনি ইউজ করেছেন উনি আসলে খুব মিনিমামটা ইউজ করেছেন। আমি এই যে ম্যাট দেখাচ্ছিলাম, দেখুন এই দেখুন ম্যাটটা উঠাচ্ছিলাম এখান থেকে, এই ম্যাটে কিন্তু কোনো দাগ নাই, কোনো জায়গায় নষ্ট হয়ে যাচ্ছে, মোবিল পড়ে গেছে বা কোনো গাঢ় দাগ পড়েছে, কিচ্ছু কিন্তু পাবেন না, কিছু নাই, চমৎকার ফ্রেশ কিন্তু। এটা কিন্তু আমার খুব একটা বেশি ওয়াশ করতে হয় না। একটা জিনিস আছে না, খুব বেশি ময়লা হয়ে গেলে আপনি সারাদিন ধরে ওয়াশ করতে থাকেন, ওই ময়লা আর উঠবে না, আপনাকে সেটা চেঞ্জ করে ফেলতে হবে। আমাকে আসলে একটু কমই করতে হয়, যেটা ময়লা থাকে আপনাকে ময়লা কিন্তু দেখাই। এই দেখুন ভেতরের পার্টটা দেখুন তো, সিএনজি বা এলপিজি কিছু করা হলে বা পুনরায় যদি রঙের কোনো কাজ করা কিছু হইতো, তাহলে কি আপনার মনে হয় যে এই জায়গার চেহারা কি কখনো এমনটা থাকতো? দেখুন তো কাছ থেকে, আমি একদম কাছে দেখা যায়, দেখুন তো ব্যবহারের জন্য যতটুকু জায়গা এত বছরের রং ওঠার প্রয়োজন ঠিক ততটুকু কিন্তু রংটা উঠেছে, এবারে কিন্তু কোনো কিছু একদমই নেই। এই যে পেস্টিং গুলো অনেকে ভাবেন এটা কি আফটার মার্কেট পেস্টিং? না, জাপানি গাড়িতে প্রত্যেকটা গাড়ির দেখবেন ভিতরে কিন্তু সেম ক্যাটাগরি সেম কালার কিন্তু পেস্টিং সবসময় থাকবে। আপনি সেকেন্ড মার্কেট বাদ দেন, আপনি যদি দেখতে কনফিউজ হন, মনে হয় সন্দেহ লাগতেছে আপনাকে, রিকন্ডিশন মার্কেটে চলে যাবেন, নতুন গাড়ি শোরুমে যাবেন, ওখানে গিয়ে ওদের ব্যাগগুলো দেখবেন, চেঞ্জ প্যান্সগুলো দেখবেন যে সেম আছে কিনা, তাহলে বুঝতে পারবেন, পার্থক্য বুঝতে পারবেন তাহলে। আর এই দেখুন, এটা কিন্তু ব্যাকডালার যে কাভারটা সেটা কিন্তু এখনো আছে, বেশ ভালো আছে। এটা এটা ম্যাক্সিমাম সময় কিন্তু খোলার প্রয়োজনীয় হয় না, সো খোলা কিন্তু এখনো হয়নি, বেশ ভালো চমৎকার অবস্থা কিন্তু এখনো আছে। দেখছিলাম টয়োটা এক্সিও যে দশের একটা তেলের গাড়ি, যেটা প্রথম মালিকের ব্যবহার করা, শুরু থেকে এখন পর্যন্ত গাড়িটা আমি যা যা পেয়েছি প্রত্যেকটি জিনিস এখনো গাড়ির সাথেগুলো কিন্তু পেয়েছি। আমি কর্নারে যাবো, তার আগে আমি একটু গ্লাসে আচ্ছা আমি কর্নার দিয়ে শুরু করি। আমি একটু এই কর্নার দেখে আসুন, অ্যাক্সিডেন্ট হিস্ট্রিগুলো দেখি একটু কাছ থেকে। দেখুন অ্যাক্সিডেন্ট কোথায় কি হয়েছে, দেখুন তো প্রত্যেকটা অ্যালাইনমেন্ট অ্যাকুরেট ভাঁজ অ্যাকুরেট শেপ কিন্তু এখনো আছে, কোনো ভাঁজে কোনো চেঞ্জ কিন্তু কিছু পাবেন না। লাইক আমি যদি এখানে ধরি দেখুন এই জায়গাটাতে এই যে ক্রসিংটা আছে না, এই ক্রসিং বেশ সুন্দর আছে, বেশ ভালো কিন্তু আছে। একইভাবে আমি তো এই পাশে ক্রসিং দেখে দেখুন, এই ক্রসিং বেশ সুন্দর আছে, এটা বেশ ভালো কিন্তু আছে। এখানে অ্যালাইনমেন্টে কোনো চেঞ্জ কিন্তু কিছু পাবেন না, প্রত্যেকটা ভাঁজ অ্যাকুরেট শেপ এখন আছে। এবং এই হচ্ছে ক্রসিং, দেখুন কাছ থেকে ক্রসটা এই ক্রসটা কখনোই আপনি বানাতে পারবেন না, একটা গাড়ি মার খাক না জায়গাটাতে, ট্রাই করেন না, কত বড় মিস্ত্রি আপনি নিয়ে আসবেন বাংলাদেশে, সম্ভব না, আপনি ক্রসিং মিলে দিতে পারবেন না। এটা কারণ মেশিনে ফিটিং করা, মেশিনে ফিটিং হাতে ফিটিং কখনোই পসিবল না, কখনোই কোনো সম্ভব না। তো দেখছিলেন টয়োটা এক্সিও দশের একটা মডেল, তেলের গাড়ি, পছন্দ হবে আপনাদের। ব্যাক গ্লাসে খেয়াল করে দেখেছেন, এই রাস্তাতে কোথাও কোথাও কিন্তু ভাঙা ফাটা কোনো স্টোন ড্রপ কোনো কিছু কিন্তু একদমই নেই। আর এই হচ্ছে পেছনের গ্লাস স্টিকারগুলো, এটা কিন্তু একদম অথেন্টিকটা আছে, গাড়ির সাথে গুলোতে আছে, বেশ ভালোটা আছে এখন পর্যন্ত। ভেতরটা খুবই সুন্দর একটা চমৎকার একটা অ্যাশ ইন্টেরিয়র। এই দেখুন ভেতরের পার্টটা, যদিও একটা সিট কভারের উপরে কিন্তু ছিল, আমি এটা খুলে ফেলেছি আপনাদের দেখানোর জন্য, দেখাটা খুব জরুরি যে আসলে ভেতরের সিটটা কেমন দেখতে, কোথাও কোনো ছেঁড়া কিছু আছে কিনা, কতখানি মিসইউজ হয়েছে, কতখানি এটাকে ডার্ক হয়ে গেছে। দেখুন তো, কোনো কিছু ডার্ক মনে হচ্ছে, কোনো কিছু নষ্ট মনে হচ্ছে, ছেঁড়া মনে হচ্ছে, একদম কাছ থেকে দেখাচ্ছি। তারপর আপনাকে এসে দেখতে হবে, একটা গাড়ি আপনি পারচেস করবেন লাখ লাখ টাকার একটা জিনিস, সরাসরি এসে দেখবেন না, আমি যা যা বলতেছি তা কি আপনি অন্ধ বিশ্বাস করতে পারবেন? এটা সম্ভব না, উচিত না। সরাসরি দেখবেন, দেখে নিতে হবে। আমি শুধু দেখাবো এতটুকু আপনাকে যে গাড়িটা কত যত্নে ছিল, কতটুকু জায়গায় কি কারণে আমি পেয়েছিলাম গাড়িটা। সে দেখুন ফ্লোর ম্যাট, এটা কিন্তু আফটার মার্কেট ফ্লোর ম্যাট, এটা গাড়ির সাথে অরিজিনাল ফ্লোর ম্যাটটা এখনো আছে, এটা এখনো কোথাও কোথাও কোনো ছিঁড়ে যায়নি, ফেটে যায়নি, নষ্ট হয়নি। আর সিনে দেখুন না, খুব ভালো লাগবে। আমি বললাম না ভিতরটা অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, আপনাদের দেখে খুব পছন্দ হবে। সিলিং এ কিন্তু কোথাও কোনো কোনো মেজর দাগ কিছু পাবেন না, কোনো চেঞ্জ কোনো কিছু পাবেন না, খুবই চমৎকার ফ্রেশ অবস্থা কিন্তু এখন আছে। আমি একটু ড্যাশবোর্ড দিকে চলে যাবো এখন। আফটার মার্কেট একটা উডেন তারা ডেকোর করা ইউজ করেছেন, লাইক তারা ইউজ ডেকোরটা করেছেন। দেখুন এই যে একটা, এটা কিন্তু আফটার মার্কেট, কারণ এক্স প্যাকেজে, এক্স লিমিটেড প্যাকেজেও কখনো কিন্তু এ ধরনের উডেনের কাজটা আসে না। তো এই উডেন টেক্সচারটা চেঞ্জ হবে, আমি চেঞ্জ করবো আপনাদের দেখার পরে, আপনাকে দেখবেন পছন্দ করবেন। যদি বলেন যে সেম একটা উডেন টেক্সচার দিতে, তবে সেম একটা উডেন টেক্সচার চলে আসবে, কালার চাইলে আপনারা চেঞ্জও করতে পারবেন। ডেকোরেশনের পার্টে কিন্তু ইচ্ছা আপনাদের, আমি সব গাড়িতে কিন্তু বলি যে ডেকোরেশনে আপনি কি চাচ্ছেন, কোন কালার সিট কভার চাচ্ছেন, কেমন ফ্লোর ম্যাট চাচ্ছেন, ড্যাশবোর্ডে ও আপনি যে উডেনগুলো আপনি করতে পারবেন, এই যে আফটার মার্কেট উডেনগুলো আপনি করতে পারবেন, এগুলো আপনি কি কালার করতে চাচ্ছেন, বাম্পারটা আপনার পছন্দ হচ্ছে কিনা, সবকিছু কিন্তু আপনাদের পছন্দের উপরে প্রাধান্য দেওয়া হয় সবসময় মোটর কারে। আমি কাছ থেকে দেখাই, লাইক এই হচ্ছে দেখুন দরজা প্যাডের পাশে খুব সুন্দর ফ্রেশ আছে, কোথাও কোথাও ভাঙা কোনো কিছু পাবে না। এটা আসলে অনেকগুলো বক্স আছে এটাতে, আমি যদি বক্সটা দেখি কাছ থেকে দেখুন, বক্সটা তো আসলে যেটা হচ্ছে হুকগুলো ভাঙা থাকে, লকগুলো ভাঙা থাকে, ভাঙা ডিস্টার্ব তেমন কিছু নাই। এই দেখুন খুব স্লো মোডে দরজাটা খুলে গেল, এই ডাম্পারটা বেশ ভালো আছে। আর এই দেখুন এটা কিন্তু সফট টাচ এসি প্যানেল, খেয়াল করেছেন? এটা হচ্ছে সফট টাচ এসি প্যানেল। এখানে যে ড্রয়ারগুলো আছে এগুলো কোনো ক্লিপ ভাঙা কিছু নেই। আমি যদি এই পাশের দিকে চলে আসি, এখানেও কোনো ভাঙা কিছু পাবেন না, কোনো নড়বড়ে কিছু নাই, এটা নড়বড়ে কিছু নেই। এবং এই দেখুন এটা নড়বড়ে কিন্তু কিছু নেই। এবং এই যে দেখুন লকগুলো যে ভাঙা থাকে তেমন কোনো কিছু একদমই কিন্তু নেই। আর এই ড্যাশবোর্ডটা অপটিক্যাল মিটার, আমি যদি আবার চাবি দিয়ে দিই, আবার দেখিয়ে দিচ্ছি, সাতষট্টি হাজার দুইশো চুয়াত্তর কিলোমিটার পাচ্ছেন আপনার এটাতে। MotorCar একটা ফিক্সড প্রাইজের শপ, খুব সুবিধাজনক একটা জিনিস।
প্রাইস বেশি হোক আর কম হোক, অবশ্য কমের অপশন MotorCar কখনোই হয় না, কারণ MotorCar একটা প্রাইসটাকে যখন ফিক্স করে ফেলে তখন সেটাকে এ টু জেড হিসাবে হিসাব করা থাকে, সেখানে চাকা থাকে, ব্রেক থাকে, ব্রেক প্যাড থাকে, লাইক নাট টু নাট ধরে ধরে আমাদেরকে সামনে আগাতে হয়। চেকের অপশন থাকে অনেকগুলো। কাগজের ক্ষেত্রে আমি সবসময় বলে দিই, কখনো MotorCar থেকে গাড়ি পারচেস করে খেয়াল করবেন এক দু মাসের কাগজে কখনো ডেলিভারি কিন্তু দেওয়া হয় না। আমাদের ডেলিভারি দেওয়ার সময় যদি কাগজের ডেট চলে আসছে কাছাকাছি, আমি সেটাকে আবার এক বছর দু বছর করে দিই, আপনাদের জন্য কিন্তু করে দিই। আশা করি যারা দেখলেন শুনলেন আপনাদের অনেক পছন্দ হচ্ছে, অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে দেখবেন স্ক্রলে কিছু পরপর কিন্তু আমাদের ফোন নাম্বারটা চলে আসতেছে নিচে, ফোন করে জানতে পারবেন ফিক্সড প্রাইসটা কত আমরা নির্ধারণ করেছি, এটার জন্য কত হলে আপনি গাড়ি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এই প্রাইসের ভিতরে কি কি থাকছে, প্রাইসের বাইরে আপনাকে আর কি কি জিনিস অ্যাড করতে হচ্ছে। ফোনে কথা না বললে শুধু টেক্সট মেসেজে কমেন্টসে এগুলো কিন্তু কখনোই উল্লেখটা করা যায় না। আজকের মতো এখানে শেষ করতে হচ্ছে, আবারও দেখা হচ্ছে অন্য কোনো গাড়িতে অন্য কোনো সময়। সব সময়ের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।